অ্যাডভান্স সার্টিফিকেট ইন ICT কোর্সের সকল স্টুডেন্টকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম জানাই। আর যারা অনলাইনে আছেন তারা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন যে আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। তো আসেন আমরা এবার মূল পাঠে চলে যাই। তো আজকে আমাদের বিষয় থাকছে ডাটা স্ট্রাকচার এন্ড অ্যালগরিদমের চতুর্থ অধ্যায়। আর আমাদের চতুর্থ অধ্যায় যে বিষয়টা আমাদের থাকবে সেটা হচ্ছে স্ট্রিং সংরক্ষণের বেসিক অপারেশন সমূহ। অর্থাৎ আজকে আমরা এই অধ্যায় থেকে স্ট্রিং এ যে আমাদের বেসিক অপারেশন থাকে সেসব নিয়েই আজকে আলোচনা। দেন আসেন আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে স্ট্রিং এবং স্ট্রিং সংরক্ষণের স্ট্রাকচারের যেসব শ্রেণী বিভাগ থাকে সেগুলা, এবং আমাদের যে পরিবর্তনশীল দৈর্ঘ্যের রেকর্ড থাকে এবং যে স্ট্রাকচার এবং স্থির দৈর্ঘ্যের স্ট্রাকচার পদ্ধতিকে আমরা বর্ণনা করব। আর আমরা শিখব যে পরিবর্তনশীল দৈর্ঘ্যের রেকর্ড স্ট্রাকচার ও স্থির দৈর্ঘ্যের স্ট্রাকচারের সুবিধা অসুবিধা কি থাকতে পারে। তো আমরা দেখি যে প্রথম দিকে আমরা যখন কোনো নিউমেরিক বা সংখ্যামূলক ডাটা প্রক্রিয়াকরণের জন্য কম্পিউটার ব্যবহৃত হলেও বর্তমান সময়ে কিন্তু আমরা দেখছি যে স্ট্রিং বা বর্ণমূলক ডাটা প্রক্রিয়াকরণে কম্পিউটার ব্যবহার একটা অন্যতম দিক। এবং আমাদের যে বর্তমান সময়ে আমরা ডস এবং উইন্ডোজ ভিত্তিক বিভিন্ন ধরনের প্রোগ্রাম শব্দ প্রক্রিয়াকরণ থেকে শুরু করে আমরা সেগুলো মেনু, সাব মেনু, বার্তা সহ যেসব প্রক্রিয়ায় ব্যবহার দেখতে পাওয়া যায় সেগুলো সব স্ট্রিং সম্পর্কিত বিভিন্ন অপারেশনের ফলাফল। এবং আমরা যে ওয়ার্ড প্রসেসিং কার্যক্রমে পরিচালিত বিভিন্ন copy, cut, save, file, replace ইত্যাদির জন্য আমরা সবগুলোই কোনো না কোনো ভাবে স্ট্রিং অপারেশনের সাথে সম্পর্কিত। এবং কম্পিউটারের মেমোরিতে আমাদের স্ট্রিং এ ক্যারেক্টার সমূহ, array, record, pointer, link list প্রভৃতি বিভিন্নভাবে আমরা সেটাকে উপস্থাপন করতে পারি। আর এ অধ্যায় থেকে আমরা কম্পিউটারের স্ট্রিং সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের ব্যবহৃত মৌলিক অ্যালগরিদম ও পদ্ধতি সমূহ নিয়েই আজকে বেসিক্যালি আমরা আলোচনা করব। এবার ফার্স্টে চলে আসি যে স্ট্রিং।
অর্থাৎ ডিফাইন স্ট্রিং, যে স্ট্রিং হলো এক ধরনের ক্যারেক্টার অ্যারে তথা ক্যারেক্টারের গুচ্ছ, যার মান সাধারণত ডাবল কোটেশনের মধ্য দিয়ে লিখতে হয়। অর্থাৎ আপনি উদাহরণ দিয়ে বলতে পারেন যে ইউনিভার্সিটি অফ ঢাকা, এটা যখন আপনি ডাবল কোটেশনের ভিতরে দেবেন তখন এটি স্ট্রিং হবে। আবার একটা উদাহরণ দিতে পারেন যে ডাটা স্ট্রাকচার, অর্থাৎ ডাটা স্ট্রাকচার যখন আপনি ডাবল কোটেশনের মধ্যে দেবেন সেটা আপনি তখন সেটাকে স্ট্রিং বলতে পারেন। আর কম্পিউটারের পরিভাষায় আমরা একে ওয়ার্ড বা শব্দ না বলে স্ট্রিং বা অক্ষরমালাও বলতে পারি, কারণ ওয়ার্ড বা কম্পিউটারের শব্দ বলতে কম্পিউটারের পরিভাষায় অন্য একটা বিষয়কে নির্দেশ করে। আর আমরা আবার দেখি যে অ্যারের মতো স্ট্রিং এর প্রতিটি ক্যারেক্টারে এক বাইট করে জায়গা নেয় এবং মেমোরিতে পাশাপাশি লোকেশনে অবস্থান করে। এবং স্ট্রিং এর ক্যারেক্টার গুচ্ছের মধ্যে এ থেকে জেড পর্যন্ত বিভিন্ন বর্ণ এবং 0 থেকে 9 পর্যন্ত বিভিন্ন অঙ্ক এবং প্লাস থেকে শুরু করে কোটেশন, বিভিন্ন ধরনের স্পেশাল ক্যারেক্টার গুলো আমরা এখানে ইউজ করে থাকি। আবার আমরা দেখি যখন কোনো স্ট্রিং ভ্যালুতে ব্যবহৃত একটা ফাঁকা স্পেস, অর্থাৎ ক্যারেক্টার স্পেস বা ফাঁকা ক্যারেক্টারকে নির্দেশ করে, যা একটি স্ট্রিং এর দুটি শব্দকে পরস্পর আলাদা বোঝায়। এবং আমরা আরো দেখি যে কোন কোন স্ট্রিং এ যখন কোনো ক্যারেক্টার থাকে না তখন আমরা সেটাকে ফাঁকা স্ট্রিং বা নাল স্ট্রিং বলতে পারি। আর একটি স্ট্রিং এর সমাপ্তি বোঝাতে গেলে আমাদের নাল ক্যারেক্টার এর সাথে আমাদের দুটো আলাদা ক্যারেক্টার থাকলেও আমরা কম্পাইলার এদের ক্যারেক্টার হিসাবে আমরা গণ্য করি। এবং তবে দেখা যায় যে প্রোগ্রামে যেসব আমাদের আউটপুট থাকে এই নাল ক্যারেক্টারে দেখা যায় না। আর আমরা উল্লেখে বলতে পারি যে স্ট্রিং ভ্যালু ডাবল কোটেশন কিন্তু স্ট্রিং ক্যারেক্টার হিসাবে গণ্য করা হয় না এবং তা আউটপুটে প্রদর্শন হয় না। তবে বিশেষ ক্ষেত্রে এবং বিশেষ উপায়ে উপস্থাপিত ডাবল কোটেশন স্ট্রিং উপস্থাপন ও প্রক্রিয়াকরণ করা হয়। এইবার আসি যে আমাদের স্ট্রিং এর দৈর্ঘ্য, যে আমরা যখন কোনো স্ট্রিং এর ফাঁকা স্থান সহ মোট ক্যারেক্টারের সংখ্যাকে আমরা স্ট্রিং এর দৈর্ঘ্য বলতে পারি। অর্থাৎ আমরা যখন কোনো স্ট্রিং এর দৈর্ঘ্য প্রকাশ করার যে আমাদের একটা ফরম্যাট থাকে, সে ফরম্যাটটা আমরা মূলত আমরা স্ট্রিং এর মূল ফরম্যাট হিসাবে ধরতে পারি। এটাই হচ্ছে মূলত স্ট্রিং।
তারপরে আমাদের আরেকটা আছে যে স্ট্রিং এর মধ্যে যে সাব স্ট্রিং, অর্থাৎ আমরা সাব স্ট্রিং বলতে কি বুঝে থাকি, যে যখন কোন স্ট্রিং এর এক বা একাধিক ধারাবাহিক উপাদানকে, অর্থাৎ যে ধারাবাহিকভাবে আমাদের উপাদান থাকে তার গ্রুপকে যখন আমরা, অর্থাৎ যে গ্রুপ থাকে সে গ্রুপকে আমরা সাব স্ট্রিং বলতে পারি। যেমন উদাহরণ দিয়ে আমরা বলতে পারি যে কম্পিউটার সায়েন্স এর স্ট্রিং হিসাবে আমরা একে পার্ট পার্ট ভাবে ভাগ করতে পারি, অর্থাৎ আমরা কম দিতে পারি, COMPT দিতে পারি, পুট দিতে পারি, ফুটার দিতে পারি, কম্পিউটার। অর্থাৎ যে আমাদের যে অর্থাৎ সাব স্ট্রিং, অর্থাৎ যে পার্ট পার্ট করে আমাদের এটাকে ভাগ করে নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে আমাদের সাব স্ট্রিং। এবং আমরা এগুলোকে অর্থপূর্ণ বা অর্থহীন উভয় হতে পারে। এখন আসেন যে স্ট্রিং এর মৌলিক অপারেশনগুলো সাধারণত স্ট্রিং এর ক্যারেক্টার বা সাব স্ট্রিং ভিত্তিতে হয়ে থাকে। আবার অনুরূপভাবে আমরা দেখতে পাই যে 10টি পূর্ণ সংখ্যা বিশিষ্ট একটা লিনিয়ার অ্যারের উপাদানগুলো যথাক্রমে 0 থেকে 9 পর্যন্ত হলে এগুলোর একটা স্বতন্ত্র উপাদান হলেও অ্যারের মৌলিক অপারেশন গুলো সাধারণত এ স্বতন্ত্র উপাদানগুলোর উপর কার্যকরী হয় এবং সমগ্র অ্যারের উপরে নয়। কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ না থাকলে ধরে নেওয়া হয় যে একটা স্ট্রিং বা সাব স্ট্রিং হলো কতগুলো ধারাবাহিক ক্যারেক্টারের সমন্বয়ভুক্ত এবং যে ডাইনামিক প্রভৃতি যার অপারেশন গুলো স্ট্রিং এর ক্যারেক্টারের ভিত্তিতে কার্যকরী বলে ধরে নেওয়া হয়। এইবার আমরা চলে আসি স্ট্রিং এর শ্রেণীগুলো। অর্থাৎ একটা স্ট্রিং এর কোন সাবস্ট্রিং অ্যাক্সেস করার জন্য আমাদের তিন ধরনের তথ্যের প্রয়োজন হয়। একটা তথ্য হচ্ছে স্ট্রিং বা স্ট্রিং এর নাম দরকার হয়, আরেকটা দরকার হয় স্ট্রিং এর সাবস্ট্রিং এর প্রথম ক্যারেক্টারের অবস্থান দরকার হয়, আরেকটা হচ্ছে সাবস্ট্রিং এর শেষ ক্যারেক্টারের অবস্থান অর্থাৎ মোট ক্যারেক্টারের সংখ্যা দরকার হয়। এইবার আসেন যে স্ট্রিং ভ্যারিয়েবল, যখন আমরা স্ট্রিং টাইপ ডাটার মান নির্ধারণের জন্য অর্থাৎ স্ট্রিং টাইপ ডাটার মান ধারণের জন্য আমাদের যে ব্যবহৃত ভ্যারিয়েবলকে আমরা স্ট্রিং ভ্যারিয়েবল বলতে পারি। আমরা এক এক ভাষায় এক এক রকম উপায়ে আমরা স্ট্রিং ভ্যারিয়েবলের ঘোষণা আমরা করতে পারি বা দিতেও পারি। যেমন ধরেন কোনো ফরট্রেনে বা কোনো বেসিকে যখন স্ট্রিং ভ্যারিয়েবলের নামের শেষে একটা বিশেষ ধরনের ক্যারেক্টার ব্যবহৃত হয়। আবার সিতে স্ট্রিং ভ্যারিয়েবল ঘোষণার জন্য আলাদা কোনো ডাটা টাইপ নেই এবং সিতে সাধারণত character type, array variable, character type pointer, variable string variable ঘোষণা করা হয়। এবং আমরা আরো দেখি যে স্ট্রিং অ্যারে, অর্থাৎ যখন এ জাতীয় একাধিক স্ট্রিং ভ্যারিয়েবলকে নিয়ে কাজ করার জন্য স্ট্রিং ভ্যারিয়েবলের অ্যারে ব্যবহৃত করা যায় এবং স্ট্রিং ঘোষণা করার নিয়ম অনুযায়ী আমরা কি করি, নিয়ম অনুযায়ী আমরা এক এক প্রোগ্রামে এক এক উপায় স্ট্রিং ভ্যারিয়েবলের অ্যারে ঘোষণা করি এবং সি তে আমরা এরূপ অ্যারের ঘোষণা ফরম্যাট অনেক দেখতে পাই। তারপরে আছে আমাদের স্ট্রিং সংরক্ষণের স্ট্রাকচারের শ্রেণী বিভাগ। অর্থাৎ আমরা তিনটি স্ট্রাকচারের মেমোরিতে স্ট্রিং পরিলক্ষিত হয়। ফার্স্ট হচ্ছে আমাদের স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচার, সেকেন্ড হচ্ছে পরিবর্তনশীল দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচার, থার্ড হচ্ছে লিঙ্ক লিস্ট স্ট্রাকচার। এবার আসে যে আমরা ফার্স্ট যে বলছি যে স্থির দৈর্ঘ্যের স্ট্রাকচার বলতে আমরা কি ধারণা করি, যে আমরা যখন কোনো অ্যারে স্ট্রাকচার পদ্ধতি স্ট্রিং সংরক্ষণের সমস্যা সমূহ সমাধানের জন্য পরিবর্তনশীল দৈর্ঘ্যের রেকর্ড স্ট্রাকচার পদ্ধতি সুবিধাজনক এবং এক্ষেত্রে দেখা যায় স্ট্রিং এর ক্যারেক্টার গুলো মেমোরিতে ছড়িয়ে ছিটিয়ে না থেকে ক্লাস্টার বা গ্রুপ আকারে থাকে এবং প্রতিটি গ্রুপের প্রারম্ভিক অ্যাড্রেস নির্দেশ করার জন্য একটা পয়েন্টার লিস্ট মেনটেন করা হয়। ফলে কি হয়, ফলে আমরা মেমোরিতে তথ্য সংরক্ষণ এবং উত্তোলনের জন্য অপেক্ষাকৃত কম সময় লাগে। তারপরে আমাদের সেকেন্ড শ্রেণী বিভাগের মধ্যে ছিল যে স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচার, অর্থাৎ যখন আমরা স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচার পদ্ধতি একটি স্ট্রিং এর প্রতিটি ক্যারেক্টারের মেমোরিতে একটি করে বাইট করে জায়গা নেয় এবং পাশাপাশি লোকেশনে অবস্থান করে। অর্থাৎ মেমোরিতে যখন কোনো কিছুকে ডাবল কোটেশনের মধ্যে রেখে স্ট্রিংটি তারপরে বাইট সংলগ্ন অর্থাৎ 11 বাইট জায়গা করে নেয়। এবং আমরা বর্ণনা মতে পাই যে এ ক্যারেক্টারটি নির্দেশ করা হয় বিধায় এক মেমোরিতে 1 বাইট জায়গা নেয়, কিন্তু এই স্ট্রিং নির্দেশ করা হয় বিধায় মেমোরিতে পরপর 2 বাইট জায়গা নেয়। এটাই হচ্ছে স্ট্রিং দৈর্ঘ্যের স্ট্রাকচার। এবার আসেন যে আমরা পরিবর্তনশীল দৈর্ঘ্যের রেকর্ড স্ট্রাকচার ও স্থির দৈর্ঘ্যের স্ট্রাকচার পদ্ধতির সুবিধা এবং অসুবিধার ভিতরে কি কি দেখতে পাই। আমরা পরিবর্তনশীল দৈর্ঘ্যের স্ট্রাকচার এবং স্থির দৈর্ঘ্যের স্ট্রাকচারের ভেতরে ফার্স্ট আমরা সুবিধাগুলোর মধ্যে দেখতে পাই যে স্ট্রিং এর ক্যারেক্টার গুলো মেমোরিতে ক্লাস্টার বা গ্রুপ আকারে থাকে এবং আমরা আরো দেখতে পাই যে প্রতিটি গ্রুপের অ্যাড্রেস নির্দেশ করার জন্য এক পয়েন্টার লিস্ট মেনটেন করা হয় এবং মেমোরিতে যে তথ্য সংরক্ষণ করা হয় এবং তা উত্তোলনের সময় অনেক কম সময় লাগে। এবং আমরা দেখতে পাই কোনো একটা নির্দিষ্ট রেকর্ড থেকে ডাটা অ্যাক্সেস করা খুব সহজ হচ্ছে এবং কোনো একটা রেকর্ড থেকে একটা হালনাগাদ করা অর্থাৎ আপডেট করা খুব সহজ হয়।
এবং আমরা এই অসুবিধার ভেতরে দেখতে পাই যে স্ট্রিং এবং স্ট্রিং তার দৈর্ঘ্য বরাবর পরিবর্তন করলে পদ্ধতি অকার্যকর হতে পারে এবং অধিক সময় ফাঁকা মেমোরিতে পরিসরের ক্ষেত্রে ডাটা রিড করার জন্য সময় সাপেক্ষ এবং অধিক সময় মেমোরির অপচয় হওয়ার সম্ভাবনা থাকে এবং কিছু রেকর্ড এমন হতে পারে যাদের ভ্যারিয়েবল মেমোরির চেয়ে বেশি মেমোরির প্রয়োজন হতে পারে এবং ক্যারেক্টারের পরিবর্তন করতে গিয়ে সমগ্র স্ট্রিং এর পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। এটাই হচ্ছে অসুবিধা। তারপর আমাদের সেকেন্ড পয়েন্ট ছিল যে স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচার পদ্ধতির সুবিধা এবং অসুবিধা। অর্থাৎ স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচারের সুবিধার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এতে ডাটা অ্যাক্সেসিং ও আপডেটিং করা অত্যন্ত সুবিধাজনক এবং কোন একটা নির্দিষ্ট রেকর্ড থেকে আমরা ডাটা অ্যাক্সেস করা এবং সেটাকে খুব সহজ হয় এবং কোন রেকর্ড থেকে আমরা সহজে সেটাকে আপডেট করতে পারি। আর অসুবিধার মধ্যে আমরা পাই যে অধিক পরিমাণে ডাটা মেমোরির পরিসরের ক্ষেত্রে ডাটা রিডিং করা সময় সাপেক্ষ হয়ে থাকে এবং অধিক পরিমাণে মেমোরি অপচয় সম্ভাবনা থাকে এবং ক্যারেক্টার পরিবর্তন করতে গিয়ে সমগ্র স্ট্রিং এর পরিবর্তন হওয়ার সমস্যা এবং কিছু রেকর্ড এমন হতে পারে যে ভ্যারিয়েবল মেমোরির চেয়ে বেশি মেমোরির প্রয়োজন হতে পারে। অর্থাৎ এই অসুবিধাগুলো আমরা স্থির দৈর্ঘ্যের অ্যারে স্ট্রাকচারের ভিতরে পেয়ে থাকি। অর্থাৎ আজকে আমরা এই অধ্যায় থেকে দেখলাম যে কয়টি পদ্ধতিতে স্ট্রাকচার মেমোরিতে স্ট্রিং সংরক্ষণ করা যায়, তিনটি। একটা হচ্ছে স্ট্রিং দৈর্ঘ্যের স্ট্রাকচার, আর একটা পরিবর্তনশীল দৈর্ঘ্যের স্ট্রাকচার, আর লিঙ্ক লিস্ট স্ট্রাকচার। আর স্ট্রিং এর মেমোরিতে সংরক্ষণের উপায় হচ্ছে তিনটি। একটা হচ্ছে রেকর্ড স্ট্রিং নির্দিষ্ট করে দৈর্ঘ্যের আকারকে স্ট্রাকচারে রাখা এবং নির্দিষ্ট সর্বোচ্চ সব পরিবর্তনশীল দৈর্ঘ্যের স্ট্রাকচারে রাখা। আরেকটা হচ্ছে লিঙ্ক স্ট্রাকচার। এবং আমরা স্ট্রিং বলতে বুঝি যে স্ট্রিং হলো এক জাতীয় ক্যারেক্টার অ্যারে বা ক্যারেক্টারের গুচ্ছ যা সাধারণত ডাবল কোটেশনের মধ্যে লিখতে হয়। আর স্ট্রিং পরিবর্তনশীল দৈর্ঘ্যের স্ট্রিং বলতে আমরা যে পদ্ধতিতে স্ট্রিং এর সংরক্ষণের আমরা সমস্যা সমূহ সমাধানের জন্য পরিবর্তনশীল দৈর্ঘ্যের রেকর্ড সমূহ স্ট্রাকচার পদ্ধতির জন্য সুবিধাজনক হয়, সেক্ষেত্রে আমরা স্ট্রিং এর ক্যারেক্টার গুলো মেমোরিতে ছড়িয়ে ছিটিয়ে না থেকে ক্লাস্টার বা গ্রুপ আকারে থাকে এবং প্রতিটি গ্রুপে প্রারম্ভিক অ্যাড্রেস নির্দেশ করার জন্য একটা পয়েন্টার লিস্টকে মেনটেন করা হয়। ফলে কি হয়? ফলে মেমোরিতে তথ্য সংরক্ষণ এবং উত্তোলনের অপেক্ষাকৃত সময় অনেক কম লাগে। তো আজকে আপনাদের স্ট্রিং অপারেশনের অর্থাৎ স্ট্রিং সংরক্ষণের যে বেসিক অপারেশন গুলো বললাম, আজকের পাঠের আলোচনা অর্থাৎ অধ্যায়ে মেইন পার্ট গুলো এই পর্যন্ত।
তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের ডাটা স্ট্রাকচার এবং অ্যালগরিদমের নোট আপনাদের যার যার আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে।